Audio Jungle.
আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা মেন তোমাদের দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির সম্বন্ধে। তো আমরা অনেকেই কৃষ্ণকালী মায়ের মন্দির গেছি এবং আমরা অনেকেই চিনি। তো এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন বর্তমানে ডালার দাম কত এবং কত দূর দূর থেকে ভক্তরা আসছে, আমরা জানি কিন্তু যে অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে, কত দূর দূর থেকে ভক্তরা আসছে সেইটাই কিছুটা ধারণা তোমাদের আজকে দেব, আজকের ভিডিওর মাধ্যম দিয়ে তোমরা দেখতে পাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা চলে আসলাম আবার সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমাদের দেখানোর জন্য। তবে আজকের যে মেন উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা তোমাদের কিন্তু ভিডিওর ইন্ট্রোতেই তোমাদের বলেছি যে কি জিনিস আজকে তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ ভক্তের সংখ্যা কত ভিড়। হ্যাঁ, এই ভক্তের সংখ্যাই আজকে তোমাদের দেখাবো, কোথায় কোথায় থেকে ভক্ত আসছে তার কিছুটা ধারণা তোমাদের হবে। কারণ আমরা অনেকেই জানি অনেক দূর দূর থেকে ভক্তরা আসে মায়ের মন্দিরে মায়ের দর্শন করার জন্য। তো চলো কোথা থেকে আসছে সেইগুলো দেখাবো। এবং এখানে কিন্তু ডালার দাম, ফটোর দাম অনেক কমে গেছে, প্রথমে যেরকম ছিল তার থেকেও অনেক কমে গেছে। তো অনেকে জানি অনেকে জানি না, যারা আসবো ভাবছো এই মায়ের মন্দিরে আসবে যারা, তারা তো একদম হয়তো জানো না যে কেমন কি খরচাপাতি হবে, কীরকম কি ডালার দাম আছে, ফটোর দাম আছে। তাদের মেন উদ্দেশ্য নিয়ে আজকে এই ভিডিওটা।
এখনো দাম কমে গেছে নাকি ডালার? কত করে শুরু
যে যা পাচ্ছে ছবি ডালা যে যা পাচ্ছে দিয়ে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। আর
দাম? কত এমনি শুরু?
ছবি 50 টাকা, 20 টাকা, 10 টাকা, বড়গুলো 100 টাকা, মাঝারি আছে ওর থেকে এক সাইজ ছোট, ওইটা তোমার হচ্ছে গিয়ে 80 টাকা।
80 টাকা করে। আর ডালা?
ডালা 40 টাকা, 50 টাকা, 100 টাকা।
আচ্ছা, তুমি ডালাও রাখছো তো?
ডালাও রাখছি।
আচ্ছা আচ্ছা।
তোমরা শুনলে যে ডালার দাম কত কমে গেছে, ডালার দাম, ফটোর দাম তো আরও আছে, আরও কিছু দোকানদারের মুখ থেকে শোনাবো দামগুলো। তো শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি এখানে আসো পুজো দিতে অবশ্যই তোমাদের হেল্পফুল হবে আশা করি।
আচ্ছা দাদা, এইগুলো কিরকম দাম আছে?
এগুলো 20, এগুলো এই সাইজটা সব 50, এই সাইজটা 80, আর এই সাইজটা 100 টাকা করে দিচ্ছি। আগে 150 টাকায় বেচতাম।
আচ্ছা, তুমি এইখানেই বসো?
আমি এখানেই বসি।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কিরকম আছে? চাবি রিং নাকি?
না, এগুলো হচ্ছে লকেট আছে, মায়ের লকেট, দুদিকে দু মা আছে, দুদিকে দু মা।
আচ্ছা আচ্ছা।
এগুলো গলায় পরতে পারবে লকেট।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো 50 টাকা দাম আছে। এগুলো 40 টাকা করে পেন দিচ্ছি, মায়ের ছবি দিয়ে বাঁধানো আছে পেনগুলো।
আচ্ছা,
লকেটের সঙ্গে এই যে কার আছে।
এগুলো সব একটা লকেট তৈরি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লকেটটা আমি তৈরি করে দেবো। আর এটা 5 টাকা, মানি ব্যাগে পকেটে রাখতে পারবে, পার্সে 5 টাকা 10 টাকা, এর থেকে বড় সাইজটা 10 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মায়ের ছবি আছে, নিয়ে যাও, মায়ের ছবি আছে।
কত এই ছবিটা? হাতে এই ছবিটা কত?
হ্যাঁ, এটা 50 টাকা, 50 টাকা।
হাতের ছবিটা পুরো বাঁধানো ছবি।
হ্যাঁ, 50 টাকা পুরো বাঁধানো ছবি।
আচ্ছা আচ্ছা।
মায়ের ছবি আছে, নিয়ে যাও, মায়ের ছবি আছে, নিয়ে যাও। এই ইউটিউবে দিয়ে যাবে।
এবার মায়ের মন্দিরে যে ভক্তরা এসেছেন তোমরা দেখতে পাচ্ছ কত লাইন পড়ে গেছে। তো যাই হোক, মায়ের মন্দিরের ভক্তরা ওনারা কোথা থেকে এসেছেন তো সেগুলো জিজ্ঞেস করবো, কিছুটা জিজ্ঞেস করে তোমাদের ধারণা দেবো। তার মানে অনেক দূর থেকে কিন্তু আসছে, সেটাই তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আমরা অনেকেই জানি যে অনেক দূর থেকে আসছে, তবুও কিছুটা তোমাদের ধারণা দেবো। কখনো যদি তোমরা এই মায়ের মন্দিরে নতুন হয়ে আসতে চাও তাহলে তোমাদের আশা করি আমার ভিডিও দেখে কোনো অসুবিধা হবে না। তো চলো শোনা যাক এনাদের মুখেই কোথা থেকে এসছে।
কোথা থেকে আসছেন?
আমরা ঘাটাল থেকে আসছি।
কোথা থেকে?
ঘাটাল থেকে।
ঘাটাল থেকে আসছেন? আগেও এসেছেন?
না, এই প্রথম। এই প্রথম এসেছি।
ও, এই প্রথম এসছে। মায়ের ভিডিও দেখে এসছে নাকি ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অবশ্যই মা ভালো করবেন, খুবই জাগ্রত মা।
ধূপ চন্দন আছে, লাগলে বলবেন।
দাদা কোথা থেকে এসছো?
না, নকুন্ডা দিকে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আগেও এসছো?
নকুন্ডা, দড়ি লুকুন্ডা। না, এই প্রথম এসছে লাইভে।
এই প্রথম এসছো? আচ্ছা আচ্ছা, মায়ের কি ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে এসছো?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দিকে আসছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চাও বা পূরণ হবে, নিশ্চয়ই হবে। তো কখন এসছো?
এই খানিকক্ষণ আগে এসে দাঁড়িয়ে আছে।
খানিকক্ষণ আগে এসছো। এসে জায়গাটা কেমন বুঝছো?
মোটামুটি খারাপ নেই, জায়গাটা ভালোই।
ভালো না? মায়ের টানে এসছো, কারণ হচ্ছে এত জল কাদার মধ্যেও আসা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই।
একদম ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা।
Thank you, ধন্যবাদ।
তো এবার তোমরা দেখবে যে এখানে আর কতটা পরিমাণে এখন লাইন আছে। এখন কিন্তু দুপুরবেলা টাইমেও কিন্তু ভক্তের সংখ্যা যে কমবে সেটা কোনো নাম নেই, কারণ ভক্তের সংখ্যা কিন্তু বাড়ছে। তো যাই হোক, এখন মায়ের মন্দিরের আশেপাশে যে অবস্থা সেগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো। এবং এর পাশেই কিন্তু খাবারের দোকান আছে, সেগুলোর দাম শোনাচ্ছি তোমাদের।
এই দোকান নাকি? আচ্ছা, এটা কি খাবার আছে?
হ্যাঁ, খাবার আছে এতে।
টিফিন খাবার না দিনের দুপুরের খাবার?
টিফিন খাবার, টিফিন খাবার।
টিফিনের খাবার।
হ্যাঁ
কি বেচো?
হ্যাঁ, ওই যে ঘুগনি মুড়ি, কচুরি,
কি কি বেচো? আচ্ছা আচ্ছা,
খাবার জল।
কোথা থেকে এসছেন জেঠু? কোথা থেকে এসছেন আপনি?
আমার বাড়ি মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এসছেন, অত দূর থেকে?
হ্যাঁ, এই আসছি আজকে প্রথম।
কখন এসছেন? আচ্ছা, আজকে প্রথম এসছেন? ওই ইউটিউবে ভিডিও দেখে এসছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অবশ্যই মাকে দেখে যা মনে হচ্ছে বেশ ভালোভাবে পুজো দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। এখানে কখন এসছেন?
এই এক ঘন্টা আগে আসছি।
এক ঘন্টা। বাড়ি যেতে কতক্ষণ লাগবে তাও?
হ্যাঁ, হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে যাবে না? অনেক কষ্ট করে এসেছেন, মা দেখবে আশা করি।
মা, হ্যাঁ, মাকে মায়ের দর্শন দেবো।
আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ।
আমার ভক্ত,
হ্যাঁ,
মায়ের ভক্ত, আমার মাকে আমার টানিয়েছে, একবার এসে আসছে।
একদম মা টেনেছে বলে এসছেন, কারণ এত জল কাদার মধ্যে আসা অনেক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আসছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
জয়। ওই পলতা থেকে।
কলকাতা থেকে এসছেন?
হ্যাঁ, বিড়ি পলতা।
আচ্ছা আচ্ছা, কখন এসছেন?
হ্যাঁ, আর আমরা কাল থেকে আসছি, না আগের রবিবার থেকে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, আজ দুদিন হলো। হ্যাঁ, আমার ভালো লাগছে, ভালো লেগেছে।
আগেও এসেছিলেন?
হ্যাঁ, ওই সপ্তাহে।
ওই সপ্তাহে এসেছিলেন, মায়ের দর্শন করেছিলেন?
হ্যাঁ, মায়ের দর্শন করে।
ও, যে ভালো লেগেছে তারপর আবার এসছেন।
হ্যাঁ,
মায়ের সব ইচ্ছে, কারণ এত জল কাদার মধ্যে আসা বিশাল ব্যাপার। জয় Krishnakali মায়ের জয়।
জয় Krishnakali মায়ের জয়। জয়।
তো গাইস দেখতে পেলে যে অনেক দূর দূর থেকে ভক্ত এসছে। আমরা সবাই জানি মায়ের ভক্তের সংখ্যা বিশাল পরিমাণে বেড়েছে। তো এখন যে Krishnakali মায়ের মন্দিরে কি রকম অবস্থা সেটাই তোমাদের আজকে দেখালাম। মায়ের ভক্তের সংখ্যা কিন্তু কমেনি, যাই হোক মায়ের ভক্তের সংখ্যা বেড়েই যাবে। তো জয় Krishnakali মায়ের জয়।
হ্যাঁ, শক্তিগড়ের ল্যাংচা
কিরকম দাম আছে কাকা?
5 টাকা 10 টাকা,
এগুলো কত? 10 টাকা।
এটা 10, এটা 5। আর মেয়েরা সে দেবো আছে 200 টাকা কেজি,
পুরো মায়ের মন্দিরের সামনেই,
মায়ের মন্দিরের সামনেই।
মানে এখান থেকে তো পুজোর ডালা নেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেক কম রেঞ্জের আছে, যেটা পাওয়া যায় না সত্যি করে, অনেক কম রেঞ্জে, মানে ভক্তদের কথা মাথায় রেখে এসব তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাখা সন্দেশগুলো
350 টাকা কেজি।
350 টাকা কেজি।
তো গাইস তোমাদের তো দেখালাম, কিন্তু মন্দিরের বাইরে যে দোকানগুলো আছে সেইগুলো হয়তো তোমরা অনেকেই এই দোকানে খাও না বা জানো না। তো যাই হোক, মন্দিরের বাইরেও কিন্তু সমস্ত জিনিস পাওয়া যায়, তোমরা আসলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। এখানে কিন্তু তোমরা ডালা পেয়ে যাবে, যে দেখো দেখা যাচ্ছে আর কি, ডালা পেয়ে যাবে এবং খাবারের দোকানও কিন্তু পেয়ে যাবে। রাস্তার দুপাশেই কিন্তু দোকান আছে, তোমরা তোমাদের মন মতো কিনতে পারবে। এবং এইখানে আমি বলবো তোমরা যারা আসো এখানে একবার হলেও খেও, কারণ এনারা অনেক গরিব। তো তোমাদের শোনাবো কেন এই কথাটা বললাম, তোমরা নিজেরাই বুঝবে, তোমাদের আমি বলবো না, এই এখানকার যে দোকানদার আছে তাদের মধ্যে একজনই বলবে। এই মন্দিরের ঠিকানাটা কিন্তু তোমাদের বললাম না, কারণ তোমরা অনেকেই জানো যে বেলেরাতে কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায়। তাও তোমাদের শর্টকাটে একবার হলেও বলছি যে তোমরা যখন আসবে, তোমরা স্টেশন থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা যদি টোটো ধরো তাহলে বেলেরা স্কুলের সামনেই নামবে, বা বেলেরা স্কুলের সামনে আসলেই তোমরা বুঝতে পারবে। আর বাস ধরলে তোমরা কিন্তু বেলেরা স্কুলের সামনেই নামবে, বা বাস চালককে কন্ডাক্টরকে বলতে পারো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তো ওনারাই কিন্তু নামিয়ে দেবে। তো ডিটেলসে আশা করি তোমরা জানো। এরপরে যদি তোমাদের অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো।
10 টাকা 20 টাকা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আখের রস 10 টাকা আছে, 20 টাকা আছে।
10 টাকা 20 টাকা। ব্যবসা কি সেরকম চলছে না নাকি?
না, আষাঢ় মাসের 1 তারিখ থেকে জল নেমেছে আমাদের এখানে, সেই থেকে পুরো মাঝে 2-3 দিন রোদ দিয়েছিল, সেই তখন ব্যবসা চলেছিল, তারপর পুরো বন্ধ হয়ে আছে আমাদের। ওই 100-150 টাকা বিক্রি করছি, বাড়ি পালাচ্ছি 3টে 4টের সময়, তারপর আর থাকছি না।
এখানেই বসো তোমরা, না আলাদা কাজ করো?
এখানেই বাস, না না এখানেই, কৃষ্ণকালী মা আসার পর থেকে এখানেই বসি।
গাইস তোমাদের একটা কথাই বলবো যে আমরা তো বড় বড় দোকানে অনেক কিছু খাওয়া দাওয়া করি, তো এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা আসবে তারা এই দাদাদের কাছে, দেখতে পাচ্ছ এই দাদা মুখটা, এই দাদাদের কাছে খাবে। কারণ হচ্ছে দাদা সংসার চালাতে গেলে অনেক খরচাপাতি হয়, তো দাদাদের সেরকম বিক্রি বাট্টা সেরকম নেই, তাই তোমরা খেয়ে একটু হেল্প করলে দাদাদেরও উপকারিতা হবে। কারণ দাদা কিন্তু এত সুন্দর শরীরে কিন্তু ভিক্ষা করছে না, দাদা কিন্তু নিজে কাজ করছে। তাই বলবো দাদাকে একটু হেল্প করার জন্য হলেও দাদার কাছে খাওয়া দাওয়া করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর দাদার আখের রস খুবই সুন্দর, আখগুলো দেখেই যা মনে হচ্ছে। তো যাই হোক, তো এখানেই রাখছি। আর কি কি আছে তো গাইস ভিডিওটা এখানে শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার একটি অন্য কোনো মন্দিরের ভিডিও নিয়ে। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু আবার আসবে, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই তোমরা কিন্তু সাপোর্ট করো এবং ভিডিওটা পুরোটাই দেখো, কারণ হচ্ছে অনেকদিন পরে এসেছে। তো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য ভিডিও। টাটা।